অনেক দিন পরে তোমাদের সাথে recipe শেয়ার করছি, যদিও রেকর্ডিংটা অনেক দিন আগেরই করা আর রান্নাটাও। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একদম সাদামাটা recipe নিয়ে এসেছি, পাতলা করে শিঙি মাছের ঝোল, যা বাচ্চা থেকে বড় সকলের জন্যই ভীষণ উপকারী। জানি অনেকে নাক সিটকোবে, কিন্তু এটার মধ্যে protein, vitamin, মিনারেলস সব সমানভাবে রয়েছে, তাই ভীষণই হেলদি। প্রথমেই মাছে নুন, হলুদ আর অল্প তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে নুন হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিলাম। তেল আগে থেকে একটু মাখিয়ে রেখেছিলাম, যেহেতু আঁশ নেই তাই তেলে দিলে ছিটকোনোর ভয় থাকে, তাই তেল মাখিয়ে রাখলে কম ছিটকোবে বা বলতে গেলে ছিটকোবেই না। মাছ ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলেই অল্প নুন আর হলুদ দিয়ে কেটে রাখা সবজিগুলোকে ভেজে নিলাম। সবজির মধ্যে ছিল আলু, পেঁপে, কাঁচকলা সরু সরু করে কেটে রাখা। তারপর সামান্য তেল দিয়ে তার মধ্যে রাঁধুনি আর আদা কুচি ফোড়ন দিয়ে সমস্ত গুঁড়ো মশলা নুন দিয়ে নিয়েছি। গুঁড়ো মশলা বলতে অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে সেই ভেজে রাখা সবজিগুলো দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে ওপর থেকে গরম জল ঢেলে দু একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যেহেতু ঝোলটা একটু পাতলাই হবে তাই জলের পরিমাণটা একটু বেশিই থাকবে। তোমাদের যদি পছন্দ না হয় কম দিও। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ঢেকে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের শিঙি মাছের পাতলা ঝোল। গরম ভাতে জানো তো দারুণ লাগে। অনেক দিন পরে recipe কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। Please subscribe.